সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ 14 জুন সোমবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়ছে। তো এই আজকে এই প্রতিবেদন আমবাড়ী হাটে সব থেকে যে ছোট ছোট গরু আর কি, সব থেকে বাজারে ছোট ছোট গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন যেন আমাদের সাথে থাকবে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই বাজার ভালো না, কেন ভালো থাকে?
বাজার ভালো না? আচ্ছা, বাজার আজকে খারাপ হয়তো বা কালকে ভালো হবে।
কালকে কি হাট হবে কেন?
কালকে হাট হবে না, শুক্রবারে হবে।
হ্যাঁ, শুক্রবারে হবে।
<laughs> কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই যে গোটা পাশে
ওটা পাঁচটায় আছে। আচ্ছা, এই যে আমরা মাঝখানে ছোটটা থেকে শুরু করব। এটা কি বকনা না আরিয়া? ভাই এটা বকনা না আরিয়া? বকনা। এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
10 10 8
10,000। কত বললো ক্রেতা?
বলেনি এখনো।
এখনো বলে নাই। ভাই কত হলে বিক্রি করা যাবে একটু ধারণা দেন তো।
আচ্ছা 10,000 দেওয়া যাবে।
10,000 হলেই বিক্রি হবে। এটা কি দুধ ছাড়ছে? দুধ ছাড়ছে?
তাইলে 1 কেজি
দুধ খায় এখনো? আচ্ছা, এখনো দুধ খায়। আনুমানিক 3-4 মাস বয়স নাকি? এই 4 মাসের মতো ধারণা। 10,000 হলে বিক্রি হবে। আর এই যে সাদাটা, এটা ওটা বকনা না? ভাইজান এটা কত টাকা চান সাদাটা? ভাই সাদাটা কত টাকা চান?
এখন দাম বলেনি ভাই, নাহলে কি চাবো?
দাম বলেই নাই, আসলেন কেবল। আচ্ছা, আপনার একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করা যাবে। আপনি একটু লাভ রেখে।
12 13।
13,000 টাকা হলে যেটা বিক্রি হবে। বেশ সুন্দর সাইজ, আমরা একটু দেখাই দেখি ভাইজান। আর এই যে এটা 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 ওটা লাস্ট কত হলে রাখা যাবে? এটা 12,000 হলে। এই যে এইটা বেশ সুন্দর সাইজ বিক্রি হবে যেটা ধারণা দিচ্ছে। আচ্ছা, আমরা এ পাশে দেখছি দুইটা। ভাইজান ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো ভাই।
এই দুইটা আপনার?
হ্যাঁ দুটা
ওই যে সাদাটা, ওটা কত টাকা চাচ্ছিলেন? সাদাটা কত টাকা চাচ্ছিলেন?
বলেন। এটা
হ্যাঁ, 13,000 টাকা। বকনা না? বকনা 13,000 টাকা চাওয়া।
হ্যাঁ না,
আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে এটা?
12.5 হলে বিক্রি করা যাবে।
12,500 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এ পাশে একটা আসছে, এটা একটু দাম দর। ভাইজান আপনার এটা
না ভাই, আমার এই যে ভাই।
কিনে নিলেন আর বিক্রি করছেন?
না ভাই,
কত টাকা চাচ্ছিলেন দাম? 15,000 টাকা চাইলেন। আরিয়ানা বকনা?
কম নেই।
বাচ্চি। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 13,000 হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট 13,000 হলে। তো আমরা এই যে এ পাশে আরো কিছু দেখছি, এই ছোট ছোট গরুগুলো আসলে কি দাম বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দিব।
হ্যাঁ কি হল ভাই?
ভাইজান ভালো আছেন? এটা তো আপনার বকনা। কত টাকা চাইলেন? কত টাকা চাইলেন?
15,000।
15। আচ্ছা, 15,000 টাকা চাওয়া দাম। কত পর্যন্ত বলছে আপনাকে দাম?
12.5 13।
12.5 13 বলছে। বিক্রি হবে কত হলে?
14।
লাস্ট 14, 200 কম, মানে কিছু লাভ থাকবে 14।
200 কম।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা এ বকনা না আরিয়া? আরিয়ানা বকনা? বকনা না। কত টাকা চাইলেন দাম এটা?
দাম তো ভাই 16,000 ভাই।
ক্রেতা কত বললো দাম? কত বলে?
12, 11.5।
12, 11.5, 13 পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে একটু লাভ রেখে ধারণা দেন তো।
তাহলে 14,000 কম বিক্রি যায়।
14,000 যেতে হবে। যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 14,000 হলে এটা বিক্রি হবে। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা
এটা আমার 16,000 দাম চাওয়া দাম।
16,000 চাওয়া দাম, বকনা না? এটা কত দাম বললো?
13,000 বলতেছে।
13,000 বলছে। এটা কত হলে বিক্রি করবেন?
14, 14.5।
14, 14.5 হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে বকনাটা বেশ সুন্দর সাইজ বলা যায় আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এই বাচ্চা তো বেশ সুন্দর সাইজ। আচ্ছা, এ পাশে দুইটা দেখছি, এই দুইটার আমরা একটু দাম জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? এই দুটো তো আপনার নাকি? আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাইলেন? এ পাশেরটা এটা কত টাকা চাইলেন? লালটা 16,000 চাইলেন। কত পর্যন্ত দাম বললো? 7,000?
3,000 3,500।
ও 3 3.5, মানে 13 13.5। এই যে বকনা না বাচ্চি? বকনা গরু 13,000 13,500। আচ্ছা, একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করতে পারবেন? 4,000, মানে 14,000 14,500 হলে এটা বিক্রি হবে। ওটাও কি একই রকম আসবে? ওটাও একই রকম, 14 14.5 হলে বিক্রি হবে। আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের যে আজকের বাজারের যে ছোট ছোট যে বকনা গরু, এই ছোট ছোট বকনা গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে এই হাট থেকে, সেই দামের ধারণাটা দেওয়ার চেষ্টা করছি। এবং এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবার একটু বড় হয়, সোমবার একটু ছোট হয়। ভাইজান, এটা আপনার?
হ্যাঁ ভাই, আমার
এটা কত টাকা চাইলেন দাম?
চাইলাম 16,000।
16,000। এটা কত বলছে ক্রেতা?
13.5।
13 বলছে। কত হলে বিক্রি করতে পারবেন?
14 14.5।
14,000 হলে এই যে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা সর্বশেষ 14,000 হলে বিক্রি হবে। ছোট ছোট যে গরুগুলো আছে, যে গরুগুলো 8,000 থেকে 15,000-এর মধ্যে বিক্রি হচ্ছে, এই গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই পাশে দেখছি দুইটা, এটা একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে এটা তো বাচ্চি না?
হ্যাঁ,
বাচ্চি কত টাকা চাইলেন দাম?
14.5।
14.5। কত দাম বললো ক্রেতা?
13.5।
13.5 বলে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি করবেন?
14,000।
14,000 হলে এই যে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই ছোট্ট গরুগুলো দাম।
একেবারে বাজারের যেগুলো ছোট কম দামের মধ্যে যেগুলো পাওয়া যায়, যেগুলো মোটামুটি আপনারা ভাবছেন যে বেশ কিছু গরু নিয়ে আপনারা খামার করবেন ছোট গরু নিয়ে, তাদের জন্য মূলত আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি। আচ্ছা আচ্ছা, এটার একটু ধারণা দেন তো, এটা তো বেশ সুন্দর দেখতে, মোটা তাজা এবং উঁচা লম্বাও। এটা কত টাকা চাইলেন?
17.5।
17.5। এটা কত বললো দাম?
দাম বলে 16,000 বলে।
16,000 বলে। আপনার চাওয়া পাওয়া কত সর্বশেষ?
17 ভাঙে দেবো না।
17 ভাঙে দিবেন না। এই যে এটা 17,000 আসতে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো কিন্তু অনেক ভালো। এই যে গরুটা যেটা দেখাইলাম অন্যান্য গরুগুলোর থেকে সাইজটাও সুন্দর এবং দামটাও একটু বেশি। আচ্ছা, এই যে এটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা তো বকনা না?
হ্যাঁ, এটা বাচ্চি গরু।
বাচ্চি। কত টাকা চাইলেন দাম?
এটার দাম চাইছি 16,000,
16। কত ক্রেতা কেমন বলে?
দাম বলে 14,000, 13, 14 বলে।
14,000 বলে। 16,000 চাওয়া দাম। কত হলে বিক্রি করতে পারবেন?
বাচ্চি 15,000 হলে দেবো।
হ্যাঁ, 15,000 হলে দিয়ে দিবেন। এই যেটা 15,000 হলেই বিক্রি হবে আর কি। ছোট গরু কিন্তু অনেক বেশি আমদানি হয়, এই জন্য আমরা হয়তো বা সামনে পিছনে সুস্পষ্ট ভাবে দেখাতে পারছি না, তবে চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখানো যায় আর কি। আমরা এই যে এ পাশে দেখছি কিছু ছোট, এই ছোটগুলোর দাম জানাবো, আচ্ছা আমাদের সাথে থাকবেন। আচ্ছা ভাইজান ভালো আছেন? এটা আপনার না?
ভাই, এটা চীনা দেশ থেকে আগত। এটা ভাই চীনা দেশ থেকে আগত।
হ্যাঁ, চীনা দেশ থেকে আগত। মানে এটাই আপনি নিয়ে আসছেন চীনা দেশ থেকে? আচ্ছা ভালো, চীনায় নিয়ে আসেন বা আমেরিকা থেকে নিয়ে আসেন, একটু দাম বলেন দেখি।
ভাই দাম রাখছি 20,000 ভাই।
20,000 চাইলেন? চাইলেন এত বেশি কেন?
চাইলাম ভাই, মনে
আচ্ছা, ও মনে শান্তিটা মিটালেন। কত পর্যন্ত দাম বললো?
12 পর্যন্ত দাম বলছে ভাই।
12 পর্যন্ত বলছে। আচ্ছা, এই যে 12 পর্যন্ত দাম বলছে, কত হলে বিক্রি করা যাবে একটু লাভ রেখে বলেন তো?
আর 200-400 পারলে দিয়া দেবো।
13 হলে দিয়ে দিবেন। এই যে 13,000 হলেই এটা বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ি হাট, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, ওটা আপনার চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
ওটা বাচ্চি না?
বাচ্চি
কত টাকা চান দাম আপনার? কত টাকা চাইলেন?
15.5,
15.5। কত বললো ক্রেতা?
13, 14 বলে,
13-14 বলে। সর্বশেষ বিক্রি হবে কত হলে?
ওই রকমই আর কি। 14 দিয়ে 100 আগা পাচ্ছে, 14 এই
14, 14.5 হলে দিয়ে দিবেন নাকি? এই যে এটা আমরা একটু দেখাই, 14.5 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এই যে এইটা একটু ধারণা দেন তো, ওটাও তো পাচ্ছি। এই বাচ্চাটা কত টাকা চান? ওইটা
বাচ্চি চাওছি 18, 17.5,
18, 17.5, 16 পর্যন্ত হলে বিক্রি করে দিবেন।
16 পর্যন্ত বিক্রি করা যাবে।
আর এখন পর্যন্ত কত বললো?
15, 15.5।
15, 15.5 বলছে। এই যে এটা 15, 15.5 বলছে, 16,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি ভাইজান, এগুলো আপনার? শাহিওয়াল। আচ্ছা, এই শাহিওয়ালটা কত টাকা চাইলেন?
22 চান। কত পর্যন্ত দাম বললো? 16 16.5। আর লাস্ট বিক্রি হবে কত হলে? কত হলে দিবেন?
এখন দিব সেটা পরে বাবা।
না, একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে যাবে? কত? 16 16.5 বলছে। আচ্ছা, কত হলে বিক্রি হবে সে দামটা বলতে নারাজ উনি আর কি। আচ্ছা আচ্ছা, একটু 1000 টাকা লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করতে পারবেন? আমরা তো নিব না, গোটা বিশ্বকে দেখাচ্ছি আর কি। ওই যে ওটা ওটা এই যে
এটা মনে করো, এটা মনে করো 17 17.5 হলে দিতে পারবো।
17 17.5 হলে। আর এটা এটা এটা
এটা 20 20 পার হবে।
20 যেতে হবে। এটা তো বেশ সুন্দর সাইজ, শাহিওয়াল গরু আর কি। এই যে এটা 20,000 যেতে হবে। আচ্ছা, এটাও একটু ধারণা দেন তো, এটা এটা
এগুলো দেশি মাল।
এটা দেশি, এটা কেমন আসতে পারে?
22 20 22।
22, 20 22। এই যে এটা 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 এটাও এরকম 20 22। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।